ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে। শুরু হচ্ছে মহাভারতের কাহিনী, যেখানে বলা হয়েছে মহাভারতের দশম স্কন্ধ দুষ্মন্ত শকুন্তলা। আমাদের সঙ্গে থাকুন আর জানুন সনাতন ধর্মের আদি গ্রন্থ সম্পূর্ণ মহাভারতের শিক্ষা শুধুই সংসার ধর্ম চ্যানেলে। আসুন জেনে নিই কিভাবে হয়েছিল মহাভারতের সৃষ্টি। পুরুবংশে দুষ্মন্ত নামে এক মহাবীর্যবান রাজা জন্মগ্রহণ করেন। তিনি সমগ্র পৃথিবী শাসন করিতেন। একদা তিনি সৈন্য সামন্ত সহ মৃগয়ায় বহির্গত হন এবং পরিশ্রান্ত হইয়া এক রমণীয় বনে উপস্থিত হন। সেখানে তিনি মালিনী নদী তীরে কণ্বমুনির মনোহর আশ্রম দর্শন করেন। তথায় হিংস্র জন্তুরাও শান্তভাবে বিচরণ করিতেছে। অনুচরদের বাইরে অপেক্ষা করিতে বলিয়া মহারাজ একাকী পদব্রজে আশ্রমে প্রবেশ করিয়া দেখিলেন, সেখানে ব্রাহ্মণগণ বেদ পাঠ ও শাস্ত্রালোচনা করিতেছেন। তিনি মহর্ষি কণ্বের কুটিরের নিকট গিয়া তাহার দর্শন না পাইয়া উচ্চকণ্ঠে বলিতে লাগলেন, এখানে কে আছেন? রাজার কণ্ঠস্বর শুনিয়া কুটিরাভ্যন্তর হইতে সাক্ষাৎ লক্ষ্মীর ন্যায় পরমা রূপবতী তাপস বেশধারিণী এক কন্যা বাইরে আসিলেন। তিনি রাজাকে স্বাগত জানাইয়া পার্ধার্ঘ্য দিয়া সম্বর্ধনা করিলেন। অতঃপর রাজার প্রশ্নের উত্তরে তিনি বলিলেন যে তিনি মহর্ষি কণ্বের দুহিতা। রাজা বিস্ময় প্রকাশপূর্বক বলিলেন, মহর্ষি কণ্ব আজন্ম ঊর্ধ্বরেতা তপস্বী, আপনি তাহার কন্যা হইলেন কিরূপে? তখন সেই কন্যা স্বীয় জন্মবৃত্তান্ত এইরূপ বলিলেন, পূর্বকালে রাজা বিশ্বামিত্র ঊর্ধ্বরেতা তপস্যা আরম্ভ করেন। দেবরাজ ইন্দ্র তদ্দর্শনে ভীত হইয়া তাহার তপভঙ্গের জন্য অপ্সরা মেনকাকে প্রেরণ করেন। বিশ্বামিত্র তাহার রূপ লাবণ্যে মোহিত হন। পরিশেষে বিশ্বামিত্রের সহযোগে অপ্সরা মেনকার গর্ভে এক কন্যার জন্ম হয়। মেনকা সেই সদ্য প্রসূতা কন্যাকে মালিনী নদী তীরে পরিত্যাগ করিয়া স্বর্গে গমন করেন। কয়েকটি পক্ষী সেই শিশুকন্যাকে রক্ষা করেন। সেই সময় মহর্ষি কণ্ব নদীতে স্নান করিতে গিয়া শিশুটিকে দেখিতে পান এবং তাহাকে আশ্রমে আনায়নপূর্বক স্বীয় দুহিতার ন্যায় সযত্নে পালন করেন। শকুন্ত বা পক্ষী কর্তৃক রক্ষিত হবায় তাহার নাম হয় শকুন্তলা। মহারাজ, আমি সেই শকুন্তলা। শকুন্তলাকে রাজকন্যা জানিয়া মহারাজ দুষ্মন্ত তাহাকে গান্ধর্ব মতে বিবাহ করেন এবং পরবর্তীকালে তাহার পুত্রকে যুবরাজ করিবার প্রতিশ্রুতি দিয়া তিনি রাজধানীতে প্রস্থান করেন।
যথাকালে শকুন্তলা একটি সর্বাঙ্গ সুন্দর মহাবলশালী অগ্নিতুল্য দ্যুতিমান পুত্র প্রসব করেন। সেই পুত্র মহর্ষি কণ্বের আশ্রমে পালিত হইতে থাকে। মাত্র ছয় বৎসর বয়সেই সে সিংহ, ব্যাঘ্র, বরাহ, হস্তি প্রভৃতি ভয়ঙ্কর জন্তুদিগকে দমন করিয়া আশ্রমস্থ বৃক্ষে বন্ধন করিয়া রাখিত। সেজন্যে সকলে তাহার নাম রাখেন সর্বদমন। কিছুকাল পরে মহর্ষি শিষ্যগণের দ্বারা সপুত্র শকুন্তলাকে রাজভবনে প্রেরণ করেন। তথায় প্রথমে মহারাজ দুষ্মন্ত শকুন্তলাকে প্রত্যাখ্যান করেন, পরে অন্তরিক্ষ হইতে দৈববাণী শ্রবণ করিয়া তাহাকে সাদরে গ্রহণ করেন এবং পুত্রকে যৌবরাজ্যে অভিষিক্ত করেন। পরে মহারাজ ভরত বহুদেশ জয় করিয়া এবং বহুশত অশ্বমেধ যজ্ঞাদি করিয়া সার্বভৌম রাজচক্রবর্তী হইয়াছিলেন। তাহার বংশে এক রাজার নাম হস্তি। তিনি হস্তিনাপুর নগর নির্মাণপূর্বক তথায় রাজধানী স্থাপন করেন। রাজা হস্তির চারি পুরুষ পরে রাজা হন মহারাজ কুরু। তিনি যেখানে তপস্যা করিয়াছিলেন সেই স্থানই পবিত্র কুরুক্ষেত্র।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
কুরুর অধস্তন সপ্তম পুরুষের নাম প্রতীপ, তাহার পুত্র শান্তনু।
এখন শুনব দেবী গঙ্গাপুত্র অষ্টবসুর জন্ম এবং দেবব্রত ভীষ্ম জন্ম কাহিনী, যা কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভীষ্মর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই মহাবীর রথীর জীবন কাহিনী শুনে নিয়ে আসুন। অষ্টবসু-গঙ্গাঃ দেবব্রত ভীষ্ম। একদা বসু নামক দেবগণ মহর্ষি বশিষ্ঠকে অবজ্ঞা করায় তিনি তাহাদের অভিশাপ দিলেন, তোমরা মনুষ্যযোনি প্রাপ্ত হও। তখন বসুগণ গঙ্গাদেবীকে তাহাদের মাতা হইবার জন্য প্রার্থনা করেন। গঙ্গাদেবী সম্মতা হইয়া মহারাজ শান্তনুকে বিবাহ করেন এবং এইরূপ শর্ত আরোপ করেন যে তিনি প্রিয় বা অপ্রিয় কার্য যাহা কিছুই করুন না কেন, মহারাজ তাহাকে কোনরূপ বাধা দিতে পারিবেন না। যদি বাধা দেন তাহা হইলে তিনি তৎক্ষণাৎ মহারাজকে পরিত্যাগ করিয়া চলিয়া যাইবেন। ক্রমান্বয়ে গঙ্গাগর্ভে মহারাজের সাতটি পুত্র জন্মগ্রহণ করে এবং মাতা গঙ্গা সঙ্গে সঙ্গে তাহাদিকে গঙ্গা জলে নিক্ষেপ করেন। অষ্টম পুত্র জন্মগ্রহণের পর তাহাকেও যখন গঙ্গা জলে নিক্ষেপের জন্য লইয়া যাইতেছিলেন, তখন মহারাজ তাহাকে বাধা দেন। মাতা গঙ্গা বলিলেন, মহারাজ, তোমার ইচ্ছায় এই পুত্রকে বিসর্জন দিব না, তবে আমিও আর এখানে অবস্থান করিব না। এই কথা বলিয়া গঙ্গা নিজের পরিচয় দিয়ে বলিলেন, একদা অষ্ট বসু নামে দেবগণ স্বীয় স্বীয় পত্নীসহ সুমেরু পর্বতের পার্শ্ববর্তী মহর্ষি বশিষ্ঠের আশ্রমে বিহার করিতে গিয়েছিলেন। মহর্ষি তখন আশ্রমে ছিলেন না। মহর্ষির সুন্দর কামধেনু নন্দিনীকে দেখিয়া দিউ নামক বসু পত্নীর অনুরোধে কামধেনুকে অপহরণ করেন। মহর্ষি আশ্রমে প্রত্যাবর্তন করিয়া ধ্যানযোগে সমস্ত অবগত হইয়া অভিশাপ দিলেন, উহারা মনুষ্যযোনি প্রাপ্ত হও।
শেষে বসুগণের ক্ষমা প্রার্থনায় সন্তুষ্ট হইয়া বলিলেন, তোমরা সকলে এক এক বছর পরে শাপমুক্ত হইবে, কিন্তু দিউ বসু নিজের দুষ্কর্মের ফলে দীর্ঘকাল মনুষ্যলোকে বাস করিবেন। তবে তিনি ধার্মিক, মহাবীর এবং সর্বশাস্ত্র বিশারদ হইবেন। এই পুত্রই সেই বসু, ইহার নাম হইবে দেবব্রত। ইহাকে আমি উত্তম রূপে শিক্ষা দীক্ষা দিয়া আপনাকে প্রত্যর্পণ করিব। এই বলিয়া নবজাত পুত্রকে নিয়া মাতা গঙ্গা অন্তর্হিতা হইলেন। ছত্রিশ বছর পরে একদিন মহারাজ শান্তনু মৃগয়া করিতে গঙ্গা তীরে গিয়া দেখিলেন, দেবকুমার তুল্য চারুদর্শন দীর্ঘকায় এক যুবক শরবর্ষণপূর্বক গঙ্গা নদী অবরুদ্ধ করিয়াছে। তখন শুভ্রবসনা শালঙ্কারা মাতা গঙ্গাদেবী সেখানে আবির্ভূতা হইয়া মহারাজ শান্তনুকে বলিলেন, মহারাজ, আমি গঙ্গা, আমার অষ্টম গর্ভজাত এই আপনার পুত্র দেবব্রত। সে মহর্ষি বশিষ্ঠের নিকট সমগ্র বেদ অধ্যয়ন করিয়াছে, দেবগুরু বৃহস্পতি ও শুক্রাচার্যের নিকট সমস্ত শাস্ত্রাধ্যয়ন করিয়াছে এবং ভগবান পরশুরামের নিকট অস্ত্রবিদ্যা শিক্ষা করিয়াছে। মহাধনুর্ধর রাজধর্মজ্ঞ এই পুত্রকে আপনি গ্রহণ করুন। মহারাজ দেবব্রতকে লইয়া রাজধানীতে প্রত্যাবর্তন করিলেন এবং তাহাকে যৌবরাজ্যে অভিষিক্ত করিলেন। মহারাজ শান্তনুর মনে একটি দুঃখ ছিল যে দেবব্রত তাহার একমাত্র পুত্র, যদি কোনো কারণে তাহার মৃত্যু হয় তাহলে তাহার বংশ লোপ পাইবে। একদিন চিন্তান্বিত মহারাজ যমুনা তীরবর্তী বনে পরিভ্রমণ করিতেছিলেন। এমন সময় এক অপূর্ব সুগন্ধের আঘ্রাণ পাইলেন। সেই সুগন্ধের অনুসরণে গিয়া তিনি দেবকন্যা সুদৃশী এক অসামান্য রূপবতী কন্যার দর্শন পাইলেন। পরিচয় জিজ্ঞাসা করিলে কন্যা বলিল, আমি দাশরাজকন্যা সত্যবতী। মহারাজ শান্তনু দাশরাজের নিকট গিয়া কন্যার পানিপ্রার্থী হইলে দাশরাজ তাহার নিকট প্রতিশ্রুতি চাইলেন যে তাহার গর্ভজাত পুত্রই সিংহাসনের অধিকারী হইবে। কিন্তু দেবব্রত বিদ্যমানে সেরূপ প্রতিশ্রুতি দান করা সম্ভব নহে বলিয়া মহারাজ বিষণ্ণ মনে প্রত্যাবর্তন করেন। সংশয়ী দাশরাজ বলিলেন, আপনার বাক্যে আমি সম্পূর্ণ বিশ্বাস করি, কিন্তু আপনার পুত্র হইতে ভয় হয়। তখন দেবব্রত ভীষণ প্রতিজ্ঞা করিয়া বলিলেন, আমি পূর্বেই সিংহাসনের অধিকার ত্যাগ করিয়াই পুনরায় প্রতিজ্ঞা করিয়া বলিতেছি, আমি জীবনে কখনো বিবাহ করিব না, চির কৌমার্য ব্রত পালন করিব। তাহার এই দুইটি ভীষণ প্রতিজ্ঞার জন্য স্বর্গ হইতে দেবগণ পুষ্পবৃষ্টি করিয়া বলিলেন, আজ হইতে ইহার নাম হইবে ভীষ্ম। ভীষ্ম সত্যবতীর সহিত পিতার বিবাহ দিলেন। তাহার অতুলনীয় পিতৃভক্তিতে সন্তুষ্ট হইয়া মহারাজ শান্তনু তাহাকে ইচ্ছামৃত্যুর বরদান করিলেন।
দিন উহারা মনুষ্য হইয়া জন্মগ্রহণ করুক।
শেষে বসুগণের ক্ষমা প্রার্থনায় সন্তুষ্ট হইয়া বলিলেন, তোমরা সকলে এক এক বৎসর পরে শাপমুক্ত হইবে, কিন্তু দিউ বসু নিজে দুষ্কর্মের ফলে দীর্ঘকাল মনুষ্যলোকে বাস করিবেন। তবে তিনি ধার্মিক, মহাবীর ও সর্বশাস্ত্র বিশারদ হইবেন। এই পুত্রই সেই বসু, ইহার নাম হইবে দেবব্রত। ইহাকে আমি উত্তম রূপে শিক্ষা দীক্ষা দিয়া আপনাকে প্রত্যর্পণ করিব। এই বলিয়া নবজাত পুত্রকে লইয়া মাতা গঙ্গা অন্তর্হিতা হইলেন। ছত্রিশ বৎসর পরে একদিন মহারাজ শান্তনু মৃগয়া করিতে গঙ্গা তীরে গিয়া দেখিলেন, দেবকুমার তুল্য চারুদর্শন দীর্ঘকায় এক যুবক শরবর্ষণ পূর্বক গঙ্গা নদী অবরুদ্ধ করিয়াছে। তখন শুভবসনা শালঙ্কারা মাতা গঙ্গাদেবী সেখানে আবির্ভূতা হইয়া কহিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ সংসার ধর্ম চ্যানেল দেখার জন্য। যদি আপনাদের হৃদয়ে সামান্য হলেও ভক্তির ছোঁয়া লাগে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আগের অধ্যায়গুলি দেখতে প্লেলিস্টে যান, সব ভিডিও সুন্দরভাবে সাজানো রয়েছে। আর যদি এখনও আমাদের সংসার ধর্ম চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘণ্টার চিহ্নটি টিপে দিন, যাতে পরবর্তী ভক্তিমূলক ভিডিও সবার আগে আপনিই দেখতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সর্বদা আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।